হাত তুলি এটার মাঝে আল্লাহ কিতা দেয়, এটার মাঝে আল্লাহর রহমত নাজিল হয়। এই রহমত রে রাখবার লাগে আর এর চেয়ে উপযুক্ত কোনো জায়গা নাই। আল্লাহ এটা আজ যদি খালি রসুল্লাহ পাকলামে তুলিয়া আত ইলা চেহারার মাঝে বলি, তা তবু আমরা এটা কারণ না জানলেও আমরা করলাম বলি, কিন্তু কারণ ওটাও আছে যে এই আতর মাঝে আল্লাহর রহমত নাজিল হয়, আর এই রহমত আমরা চেহারার মাঝে রাখি। অনুরূপভাবে আমরা কোনো তার দান খয়রাত করলে আমরা আতর দাম আল্লাহ বাড়াইয়া দেয়। এক হাদিস শরীফ আইছে, আল ইয়াদুল উলিয়া খায়রু মিন ইয়াদিস সুফলা, তলর হাত থাকি উপরের হাত উত্তম। তলর হাত হইতে সোয়াল খন্ডা হাত আর উপরের হাত হইতে দান খন্ডা হাত। তো মানুষের এই হাত যে এই হাতেরও মূল্য বাড়ালে যত লেখা আমরা ফাওয়ার মূল্য মূল্য বাড়ে, বালা খাবার দিকে রওনা হইলে এই ফাও মূল্যবান হয়ে যায়। যখন মসজিদ আজান হয়েছে, আমরা মসজিদ মুখা রওনা হয়েছি নমাজ পড়বার লাগি, প্রত্যেকটা ও ফাও দি ভাড়া মারি আর কিন্তু প্রত্যেকটা ভাড়ার লোক একটা নেকি লেখা ওর একটা মধ্যে মিটাই দেওয়া ওর একটা আপনার দরজা বলল করে দেওয়া হয় এই ফাও দি ভাড়া মারার মধ্যে। তো মানুষ যখন লেখ নিয়ত ঠিক হয়, মানুষে আটে এই আঠা ইবাদত, মানুষে নিয়ত ঠিক হয় এক জিকিরের মজলিস ব ইবাদত। রসুল পাক আল্লাহ নিজে কইরা ওয়াজাবাত মহব্বতি লিল মুতা বিল মুতাজাজি বিল মুতাজালিসিনা ফিহা, তারা আমার মহব্বতে একজন আরেকজন খাদ্দাত বয়রারে মায়া করা আমার লাগি ওয়াজিব। হাজিরিনে কেরাম সামিনে যাম, এক এক এলাকাত এক এক বুজুর্গের প্রভাব পড়ে। দীর্ঘদিন হজরত ইমাম সাহেব রহমতুল্লাহ আলাই রইছেন, বহুদিন রইলা নানি বদর সাহেব রইছেন। কোনো মানুষ আছে এক জায়গাত থাকলে মানুষে কইলে কি এই জায়গায় আন্দার হয়ে দিচ্ছে। মানুষে আন্দার করার ভরসা করার অর্থ হইল যে মানুষের খাদ্যা লইলে মানুষের দিল ভরসা হয়। মানুষের কোনো মানুষ আছে হিংসুক মানুষ, বুড়া খেয়ালা তালা মানুষ, এই মানুষের খাদ্যা লইলে মানুষের দিল অন্ধকার হয়। সবতর একটা প্রভাব, আর এই সবত হইল মহব্বতের মাধ্যমে হাসিল হয়। দিলর মহব্বত, দিলর মহব্বতর একটা তাসির পড়ে।
এই কারণে এই মহব্বত সবসময় খেয়াল করুন যে যে ভালো জিনিসের লগে মহব্বত রাখতাম, ভালো জিনিস হইতে কোনোটা আছে অনুভূত, কোনোটা অনুভূত হয় না। যেমন আমরা যদি মসজিদের লগে মহব্বত পয়দা হয়, মসজিদের লগে মহব্বতের অর্থ হইটা নাই মসজিদের ওয়ালের লগে মায়া। মসজিদের লগে মহব্বতের অর্থ হইল মসজিদের খাবর লগে মহব্বত, অর্থাৎ নমাজের লগে মহব্বত। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাতগুলো মানুষের আরশে আজিমর ছায়ার নিচে জায়গা দিবা, এর মাঝে এক গুরু এরা রজুলুল কলবুহু মুআল্লাকুল বিল মাসাজিদ, যার দিল মসজিদের লগে বান্ধা, অর্থাৎ এক নমাজ পড়িয়া গেল, আবার ইন্তজার বলে বলে আছে যে আরেক আজান হইলে নমাজ হয়ে শরীক হইতাম। মসজিদর এই মহব্বত তার এটা আরশে আজিমর ছায়ার নিচে আল্লাহ জায়গা দিবা। আপনার যত সময় তোলাই আছে, কোনো বাজুরি না থাকলে আমরা চেষ্টা করা উচিত মসজিদ হইয়া নমাজ পড়া। কোনো ফেকার কিতাব লেখছেন আল জামাতু সুন্নাতুল মুআক্কাদাতুল করিবু মিনাল ওয়াজিব, জামাত হইল সুন্নতে মুআক্কাদা, আমরা বুঝব করিবু মিনাল ওয়াজিব, ওয়াজিবর করিব, অবশ্য অন্য মজহব ওয়াজিব, আমরা বুঝব একটু একটু দুর্বল সুন্নতে মুআক্কাদা। তো এই জমাতের নমাজ আমরা যে পড়ি, এই জমাতের হেকমত হইল যে আপনার মাঝে একটা সমতা আল্লাহ দিয়া দিছে, যে এক মহিলার লগে আর এক মহিলে কেউ কেউ এলামি করতে না, একেবারে তার চাকরি করে, বা একজনওয়ালা আছিল মানুষ, একজন মানুষ আর একজন মানুষের গোলামও থাকতো, কিন্তু এক সফাইয়া খাড়াওয়ার বাদে ওটাও চিন্তা করা উচিত যে আল্লাহ তো তার গোলামি করতে সময় সারারি এক কাতার হারিয়ে দিন। ইকবাল এখন রাগিয়া রসমে আজান আগিয়া আইলে লড়াই মে अगर वक्त है नमाज, एक ही सब भी हो गई कड़ा महमूद आयाज, न कोई बंदा रहा न कोई बंदा नवाज। একেবারে যুদ্ধের ময়দানও যদি নমাজের সময় হয়েছে তার অবস্থা মুমিন কামিলর নমাজের সময় আইলে তারা এক সফ খাড়া হইল, মাহমুদও খাড়া হইল, আয়াজও খাড়া হইল, অর্থাৎ গোলামও খাড়া হইল, বলিবও খাড়া হইল, তার গোলামও খাড়া হইল। এখন এর লাগি উদ্যোগী আমরা শিক্ষা নিতাম যে আমরা আল্লাহর কাছে বর্তমান একজন মানুষ যদি তার কর্মচারী বলা একজন যদি আগে খাড়া হয় তো টালবাড়ি করে দিয়া তো অর্থ নাই। তো আমরা এটা খেয়াল রাখা উচিত। শিলার হবির এটাও এক শিলার হবি যে এখানেও জমা হওয়া একটা ব্যবস্থা রোজ ফাঁসবার দেওয়া হয়েছে মসজিদ হয়ে যে ওইটা।